বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আলম কবিরাজ। এই গাছটির নাম হলো বশীকরণ গাছ। মনের মানুষকে কাছে আনার গাছ, ভালোবাসার মানুষকে কাছে আনার গাছ। এটার সাথে সাথে এই গাছের শিকড় যাকে ছোঁয়াবেন সেই আপনার বশীকরণ হয়ে যাবে, সেই আপনার জন্য পাগল হয়ে যাবে। কি করবেন? চন্দ্রগ্রহণের দিন এই গাছের একটি শিকড় আপনাকে তুলতে হবে। এটা কিন্তু অনেক বড় একটি গাছ, আপনাকে চারা গাছ ম্যানেজ করতে হবে। যখন চন্দ্রগ্রহণ হবে তখন আপনাকে নিঃশ্বাসটা বন্ধ করবেন, করে এক নিঃশ্বাসে এই গাছের শিকড়টি তুলে নেবেন। যাকে বশ করবেন তার নাম ধরে তুলে নিয়ে তার গায়ে সাথে সাথে শুইয়ে দেবেন। শুইয়ে দিয়ে শিকড়টি নিজের কাছে আপনি মাদুলি করে হোক যে কোনো কায়দায় আপনি যদি রেখে দিতে পারেন, তাহলে আশা করি আপনার মনের মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার পায়ে এসে ধরবে যে আমাকে নেও, আমাকে বিয়ে করো। কিন্তু কেউ অবৈধভাবে এটা কাজে লাগাবেন না ভাই। তা বন্ধুরা, আমার কাছ থেকেও নিতে পারবেন বশীকরণের তাবিজ কবচ। কিন্তু বশীকরণ করতে অবশ্যই কিছু খরচপাতি লাগে। যদি এই খরচপাতি দিতে পারেন ইনশাল্লাহ আমরা করে দেবো। আমরা কখনো মিথ্যার আশ্রয় নেই না, যেটা বাস্তববাদী সেটা যদি করতে পারেন, কিন্তু অন্যায়ভাবে না। বিয়ের নিয়তে যদি কাউকে বশীকরণ করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।